একটা সিস্টেমের বাইরে তো যাওয়া যাবে না আর আমরা তো এটা কার কাছে তারা দাবি করতেছে ইলেকশন হবে ইলেকশনে তারা যদি সরকার গঠন করে জনমতের ভিত্তিতে করবে অসুবিধা কি কোনো অসুবিধা নেই কিন্তু এখন যেটা হচ্ছে সবচেয়ে যেটা আমি ভয় পাচ্ছি ফ্যাসিস্ট তারাতে গিয়ে নিজেরাই ফ্যাসিস্ট না হয়ে যায় যারা কথাগুলো বলছে তাদের ভাব ভঙ্গি ভাবভঙ্গি কথাবার্তা মনে হচ্ছে দেশের মধ্যে নতুন একটা হচ্ছে তো এটার জন্য দেশ আর জাতীয় আন্দোলন করে নাই তো এখন বা স্বাধীনতা কথা বলতে পারে কিন্তু আমার চিন্তা চেতনা মতামত আমি আরেকজনের ঘাড়ের উপরে জোর করে চাপাই দেব এটা হতে পারে না এটা হয় না আমি আমার মতামত প্রকাশ করতেই পারি আমার মতামত আপনাকে মানতে বাধ্য করব এটা হয় না এটার জন্য যে বিশ্বব্যাপী যে একটা সিস্টেম আছে নিয়ম অর্থাৎ ভোট ইলেকশন এর মাধ্যমেই তাকে আগে আগে আসতে হবে যেটা আমার ইচ্ছা হলো আমি করব না মানলে এটা ওরা সরে হয়ে যাবে ঠিক মতো তবে কিছু কিছু লোক ইজানিং আমি বাচ্চাদের কথা বলছি না কিছু কিছু আমাদের মতো অনেকেই আছে যারা কথাবার্তা যেটা বলছে এটার মধ্যে একটা ফ্যাসিস্ট এবং স্বৈরাচারী মনোভাব স্পষ্ট হচ্ছে ধীরে ধীরে এটা কিন্তু ঠিক হচ্ছে না জাতির জন্য খুব ক্ষতি হবে নতুন দলের নেতারা যদি কথা বলতে পারে ডিসেম্বরের মানে বিচার আগে হবে না বিচার হোক না বিচার তো আমিও চাই আওয়ামী লীগের এবং আওয়ামী ফ্যাসিস্ট সরকারের বিচার বিএনপি চায় আমি চাই সবাই চায় তো বিচার করতে কেউ নিষেধ করে নেই বিচার হতেই হবে বাংলাদেশের মাটিতে যে গণহত্যা হয়েছে এই গণহত্যার বিচার হতেই হবে তো বিচারটা হোক না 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 করে নাই আর তাছাড়া যখন কোন নির্বাচন হয় নির্বাচনের আগে কিংবা পরে কোনো আদালত বন্ধও থাকে না কিংবা আদালত দ্রুত আদালত তার আইনে নিয়মেই চলে হ্যাঁ আমাদের সাজা হয়েছে দ্রুত বিচার আদালতে আমাদের সাজা হয়েছে আমাদের এগারো বছর সাজা হয়েছে আমাদের স্ত্রীর ষোলো বছর হয়েছে ভাই আট বছর রয়েছে আরও অনেক রয়েছে তো দ্রুত বিচার করতে পারে অসুবিধা কি একটা বিচারের মা বিচার হোক না কিন্তু কথাটা হলো নির্বাচন প্রক্রিয়া পিছিয়ে দেওয়ার জন্য কোনো অজুহাত তৈরি করা যাবে না আমার মনে হচ্ছে কিছু কিছু লোক নির্বাচন প্রক্রিয়া পিছিয়ে দেওয়ার জন্য কি নির্বাচন না করার জন্য একটা অজুহাত তৈরি করার তারা করতে সৃষ্টি করতেছে এটার মধ্যে দেশি বিদেশি চক্রান্ত কাজ করতেছে বাংলাদেশকে স্টেবল রাখা এই বাংলা যদি স্টেবল হয়ে যায় অনেকের ক্ষতি হবে আমাদের প্রতি বিদেশের ক্ষতি হবে এদেশের মানুষের ক্ষতি ক্ষতি হবে এদেশের মানুষের জিম জিম বানানোর একটা অপোজিশন চলতেছে তার ক্ষতি হবে তো এই জন্য নির্বাচনটাকে পিছিয়ে দেওয়ার জন্য কোনো জুহাত গ্রহণযোগ্য না যাদের কাছে